অনেক দিনই তো হয়ে গেল আমাদের কথা নেই দেখা নেই সাক্ষাৎ নেই যোগাযোগ নেই এত সব না থাকার মাঝেও যা আছে তা কেবল আমাদের স্মৃতি যেসব দুজনে মিলে তৈরি করেছিলাম ভালোবেসে একদিন প্রচন্ড মন খারাপ নিয়ে হঠাৎ মাঝে মধ্যে স্মৃতির করিডোরে গিয়ে দাঁড়ায় ওখানে বিছানার নরম তুষকের নিচে ফেলে রাখা পুরান শপিং ব্যাগের মতো ফেলে রাখা আছে ইনবক্সের কথোপকথন খুনসুটি আনন্দ বেদনার নানান গল্প আর হাসি মুখের রঙিন ছবি অথচ তাদের আজ নিজস্ব কোনো বাসা নেই যা আছে তা কেবল গনগোর কুয়াশাময়ের শীতের রাতের কারণ হিমফুপ্রিয় ওটা গোপন কান্না তুমি কি জানো আকাশে আমরা যে নক্ষত্রদের দেখতে পাই সেগুলো তাদের পুরনো অতীতের প্রতিচ্ছবি আজকাল আমাদের স্মৃতিগুলোকেও সেরকম অতীতের প্রতিচ্ছবি বলে মনে হয় দেখলে আমি বিশ্বাস করতে পারি না এটা আমি তোমার শেষ দেখলে বিশ্বাস হয় না এটা তুমি কি যন্ত্রণা মুহূর্তে তুমি জানো না মাহিন সদ্য জন্ম নেওয়া একটা পাখির সানার মতো আকাশের দিকে হা করে তাকিয়ে তাকি শীতের ঋতুতে কালো একটা শাল খাদে নিয়ে লবঙ্গ দিয়ে চা খেতে খেতে গোটা একটা সন্ধ্যা কাকিয়ে দেওয়ার মতো আমরাও কি পারতাম না দুজনে দুজনের কাঁধে মাথা রেখে ছালা ভাতের গল্প বলতে গোটা একটা জীবন কাটিয়ে দিতে বলো পারতাম না কিসের জন্য ছেড়ে যাই আমরা কেনা আলাদা হই সুখের জন্য আচ্ছা বলো কতটুকু সুখ খুঁজে পেয়েছো আমাকে তারা